ও ভাই মাঝেদি বাইপাসে গো বানাকো আপনারা লেখা পাইছ না, বুঝতে পারছেন? পিন্ডালের মাঝেদি একটা বাইপাসের লাইন দুই মিনিটও লাগি দেখুয়া। আমি অনুরোধ করি আর মানুষ কন্ট্রোল দেওয়া জানে না, সামান্য এক আধা জায়গার বাইপাস আপনারা বানাই দেন, তাহলে কিছু মানুষ জায়গা খানো আইবা। আর তোলা জিকির মারো লা ইলাহা, আগে দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা হয়ে গেছে, বারিন্দাত মাদ্রাসার বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা আছে, আপনারা বারিন্দাত যেতে পারবা। এর বাদে দেখা যাইব কিতা করা যায়, স্ক্রিন তোলা লাগে তোলা যাইব, এছাড়া আর করার কিচ্ছু নাই। এত মানুষ, এটা সারা মানুষ না ফিরিস্তা সব কিতা হয় না আরিফ ভাই ইটা। এর কারণে আমি কইছি না, টানটু এমন এক দরবার শরীফ খানতলে যে আল্লাহ এত মানুষ দিয়া দেন। আল্লাহ যদি বাঁচাই দুই হাজার চব্বিশ ইংরাজি আট ফেব্রুয়ারি বহুত মানুষে খাইল আমারে শিলচর হইতরা হুজুর আমরা কয়টার সময় রওনা দিতাম? আমি কইলাম আপনারা সাতটা উঠটা রওনা দিলেই বা। বলে জি না, এই টাইমে গেলে জায়গা মিলে না, আমরা চাই আর ফজরের নামাজ পড়িয়া বিরোধ খাইয়া বাড়ি দিতাম। হো না সুবহানাল্লাহ। হ্যাঁ, ওলি অখলর দরবার শরীফ মানুষ হইতা। এর কারণে এই জায়গায় কামাইছে না, আই সরম মিলব মানুষ কুলানো না। জিকির মারো লা ইলাহা, খুব তাড়াতাড়ি আইন, সময় কমে যার ওয়াজ হইতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিবেশীর লগে ভালো ব্যবহার করতাম, আউলিয়ায়ে কেরাম হলোর সহবত রইতাম, আল্লাহ আপনার দুনিয়া আখিরাতের জীবন রে আল্লাহ উজালা করে দিবা হোক সুবহানাল্লাহ। এর কারণে এই দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত যদি মানুষ সরে যায়, মানুষের আখিরাতের জীবন বরবাদ হয়ে যায়। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতে লাগবো, মরা লাগবো না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মরণের স্বাদ গ্রহণ করতে লাগবে, কিন্তু সে কোন সময় মারা যাইবাই এই জমিনের মধ্যে কোনো মানুষের হওয়া সম্ভব নয়। এ রাজন ভাই হয়েছে, বেজান মানুষ হয়ে যাইছে না। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতের মাঝে আখের এক সময় আইব রে, এমন এক জমানা আইব আমার উম্মতের জমিনের মধ্যে পাঁচটা জিনিস ভালো পাইবা এবং পাঁচটা জিনিস তারা জমিনে ভুলি যাইবা। এমন এক সময় আইব আমার উম্মতের মাঝে শেষ জমানায় তারা পাঁচটা জিনিস ভালো হইবা আর পাঁচটা জিনিস তারা ভুলি যাইবা। এই সময় আইয়া আসছে, বেশ দেরি না। আমার বুজুর্গ সাহাবাই কেরামে ফরমাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, কোন পাঁচটা জিনিস মানুষে ভালো পাইবা? আমার নবী ফরমায়, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব রে, ইউহিব্বুনাদ দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়ব, ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে আখিরাতের খবরটা ভুলে যাইব। এই সময় আইয়া আসছে না, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসার যদি ভরে যাও বন্দা, তোমার আখের বরবাদ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। আমার নবী ফরমান, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে, সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, তামাম দুনিয়ার মাঝে যত বুড়াই, বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে আমরা দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা জমিন ত্যাগ করা লাগবো, নতুবা আখের আমাদের জন্য ভালো হবে না। জি মাত বুঝা যান, আমরা তো খালি দুনিয়ার মায়া। আমার বুজুর্গ, দুনিয়ার মায়া খামাইবে না, তোমার জন্য স্থায়ী নাই। একদিন দুনিয়া ধ্বংস হইব, দুনিয়ারও মরণ আছে। কোন দিন? যেদিন আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অর্ডার করবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনি রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। ওয়া নুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইবা, হে ইসরাফিল, তোমার সিংহের মধ্যে ফুঁক মারো, আমি মনে রব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করে লইতাম। যেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহের মধ্যে ফুঁক মারবা, বাইরে জমিন থাকতো নাই, আসমান থাকতো নাই, কোনটা থাকতো নাই। কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন কোনো কিছু থাকবে না, সমস্ত চুরমার হইয়া যাইব, একমাত্র যাইন রইবাইন খে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ কামুল হাকিমিন তাআলা। সুবহানাল্লাহ। ও ভাই, পিছে দি রাস্তা আছে, বললাম যে ভাই পিছে দিয়ে একটা রাস্তার ব্যবস্থা করেন, আমার দশ বারো জন মানুষ বইতে পারবা, মানুষ অসংখ্য মানুষ দাঁড়ানো অবস্থায় আছেন, এরারে বয়ার ব্যবস্থা দেয়। আর তোরা দূর বলে না আল্লাহুম্মা উবানি লাগবে, বইয়া হইতো না, আও বইয়া কামাইছে না। ওয়া আলা আলি বইয়া কামাতা জল বার না না তোমার কি বিশ্বাস। ইয়া আল্লাহ, এটা আঙ্গুরের সোয়ানি। আল্লাহুম্মা, আগে লাগাইতে সময় খেয়াল করতে হবে, আমি বইয়া তো আজ জানি না। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। ওখানে নিচে টেস্ট দে, আগে যে লাগাইছেন আপনি কইতা আছে, হ্যাঁ, কারণ আমি জানোই আপনারা বইয়া ওয়াজ আমার হয় না।
আমি কইছি বারবার
আর এরা ও যে আপনার কারেন্টর লদ্দি বেরিয়েছ, এখন কিতা করতে হয়, এর কারণে ব্যবস্থা করে দেওয়া, আমি মানুষের মুখ তো দেখা লাগবে না, হয় মুখ দেখা লাগবো ভাই, ব্যবস্থা করো। আমি দুরুশ্বরী পড়ি যে কোনো লাইন করো আর নাই হলো ওটা ব্ল্যাক টিপ উঠাইয়া টান টান আবার জুইত করো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কোনো লাইন নেই, তা সিঁড়ি দিই
আল্লাহুম্মা সাল্লি আলা
নামিয়েও কিতা উঠতো না, ওখান টান দিয়ে দূরে গেছে।
আলা মুহাম্মদ। অন্তরে ছুটাও না, অন্তরে ছুটাইলে মাইন লিব তো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা। সিঁড়ি তো নয়, ও তো হয়ে গেছে, এটা আঙ্গুরের সোয়ারে বা খালা আঙ্গুর। ওয়া আলা আলি সাইয়্যিদিনা হইব মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কত মুসিবত ইলা মুল্লাই দাওয়াত দিতাই নিয়া, কত বিল বইয়া কত বিল উবাইয়া আল্লাহ মায়া করছ, ক্ষমতা হইছে না বইয়া, কারণ একুশ বছর তলে উবাইয়া চলে বলেন, এক অভ্যাস হয়ে গেছে। উবাইয়া যত সময় করা যায় কোনো জাত বেড়া নাই। আল্লাহ তৌফিক দিতা, দোয়া করে কোয়া ওয়াজ আপনারা জড়িত হইয়া বোয়া, আজ নজরুল ইসলামে ওয়াজ করবা, ওয়াজ হইল আল্লাহ দান, হলে না আল্লাহ দান। আল্লাহ যদি সাহায্য করেন না তো কোনো বেটার ক্ষমতা হইতো না, আ করতে পারতো না। এর কারণে আমি আল্লাহর সাহায্য চাইয়া আর আপনারা দোয়া চাইয়া আল্লাহ আমারে আপনার সামনে কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করার তৌফিক আল্লাহ দান করতে ইনশাআল্লাহ। উপস্থিত হাজিরিন, রাসূলুল্লাহ ফরমাইন, মানুষে এমন এক সময় আইব পাঁচটা জিনিস সে ভালো পাইব, পাঁচটা ভুলে যাইব। একটা হইল ইউহিব্বুনা দুনিয়া, তারা দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত পড়ব, বন্দার জীবন শেষ হয়ে যাইব। আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতের মাঝে ওলা একটা সময় আইব, ওয়া ইউহিব্বুনাল মালা, আমার উম্মতে জমিন মালরে পছন্দ করব, পয়সা চাইব, মালরে প্রাধান্য দিব। ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মতে ওয়া ইয়ানসাউনাল হিসাব, আমার উম্মতে কিয়ামতের ময়দান এমন একদিন হিসাব হইব রে, আমার উম্মতে সেই জিনিসটা বলিয়া যাইব। ওয়া ইউহিব্বুনাল মাল, মালর প্রাধান্য দিব, মালর মায়া, দলের মায়া যে মানুষের ছাড়িত নাই, বন্দার দুনু জাহানের জীবন তার জন্য বরবাদ হয়ে যায়। আইজ আমরা আসি না খালি মাল বানাইতা জি বাইরে জোয়ান, মাল হইল তোমার জন্য পরীক্ষার বস্তু।
আল্লাহ জমিন মানুষের বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। কোন মানুষের আল্লাহ দন দিয়া পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ গরিব বানাইয়া জমিন পরীক্ষা করেন, কোন মানুষের আল্লাহ আওলাদ দিয়া জমিন পরীক্ষা করিলাইন, আর কোন মানুষ আছে আল্লাহ নিয়ে আওলাদি বানাইয়া পরীক্ষা করিলাইন। এর জন্য বাইরে জোয়ান, তুমি জমিনও তোমার মালের প্রাধান্য দিও না। যদি তোমার মালের প্রাধান্য দেও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইব। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের জমিনের মধ্যে খালি মাল জমায়, খালি মাল জমায়, অনবরত ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে, কিন্তু বন্দায় জমিন আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে না, এই মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, এ মাল জমায় আর মাল খালি গনে। আমার এক কোটি দলে আগামী বছর দুই কোটি কিলো বানাইছা, কিন্তু দুইটা টাকা আল্লাহর রাস্তা বিলকুল না। ইলা আসুন না, এটা করিও না ভাই। আল্লাহ মাল দেওয়া তো পরীক্ষা করে করেলেন যে আমার বন্ধারে আমি মাল দিলাম, আমার বন্ধায় মাল দিয়ে করে কিতা। ও ভাই মাঝে দি বাইপাসে তো বানাকো, আপনারা লেখা ইচ্ছা নাই, বুঝতে পারছেন? পিন্ডালের মাঝে দি একটা বাইপাসের লাইন দুই মিনিটও লাগি দেখুয়া। আমি অনুরোধ করি আর মানুষ কন্ট্রোল দেওয়া যায় না, সামান্য এক আধা জায়গার বাইপাস আপনারা বানাই দেন, তাহলে কিছু মানুষ জায়গা খানো আইবা। আর তোরা জিকির মারো লা ইলাহা, আগে দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা হয়ে গেছে, বারিন্দাত মাদ্রাসার বারিন্দাত কিছু জায়গার ব্যবস্থা আছে, আপনারা বারিন্দাত যেতে পারবা। এর বাদে দেখা যাইব কিতা করা যায়, স্ক্রিন তোলা লাগে তোলা যাইব, এছাড়া আর করার কিচ্ছু নাই। এত মানুষ, এটা সারা মানুষ না ফিরিস্তা সব কিতা কইন আরিফ ভাই? ইটা এর কারণে আমি কইছি না, টানটু এমন এক দরবার শরীফ খানতলে যে আল্লাহ এত মানুষ দিয়া দেন। আল্লাহ যদি বাঁচাই দুই হাজার চব্বিশ ইংরাজি আট ফেব্রুয়ারি বহুত মানুষে খাইল আমারে শিলচর হইতরা হুজুর আমরা কয়টার সময় রওনা দিতাম? আমি কইলাম আপনারা সাতটা উঠটা রওনা দিলেই বা। বলে জি না, এই টাইমে গেলে জায়গা মিলে না, আমরা চাই আর ফজরের নামাজ পড়িয়া বেরোইন খাইয়া বাড়ি দিতাম। হো না সুবহানাল্লাহ। হ্যাঁ, ওলি অখলর দরবার শরীফ মানুষ হইতা, এর কারণে এই জায়গায় কামাইছে না, আই সরম মিলব মানুষ সংকুলান না। জিকির মারো লা ইলাহা, খুব তাড়াতাড়ি আইন, সময় কমে যার ওয়াজ হইতো। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর জন্য আমার বুজুর্গ এই জায়গার মধ্যে একটা মাদ্রাসা দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করে নিয়েছে। আমার বুজুর্গ এই মাদ্রাসার মধ্যে দ্বীনি আলোচনা করা হয়, দ্বীন ইসলাম প্রচার করা হয়। এই মাদ্রাসার মধ্যে দ্বীন ইসলামের খেদমত চলে, আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার পড়া হয়, এই মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়। এর জন্য বাইরে জওয়ান আল্লাহর হাবিবে ফরমায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, ও গর মানুষ জমিন সব চাইতে ভালা যে মানুষে জমিন আল্লাহর কালাম শিক্ষা লয় এবং যারা শিক্ষা দেয়, এই দুই গুরু মানুষ হইল বলা হল সুবহানাল্লাহ। এখানে হইল ইলম অর্জন করার জায়গা, জ্ঞান অর্জন করার জায়গা। আমার বুজুর্গ জ্ঞান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমনের জন্য কাজী বানাই দিলা, এমনের জন্য কাজী বানাইলা। হযরতে আলী বিচারের ফয়সালা দিতা, রায় দিতা, যেসাই রায় দিতা পারবানি জি জ্ঞান লাগবো না, আকল লাগবো, বিবেক বুদ্ধি লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজি এমনের জন্য কাজী বানাই দিয়েছে। আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আর আপনি রাসূলুল্লাহ এমনের জন্য আমার কাজী নিয়োগ করলাই, আমি শুকরিয়া আদায় করি আর, কিন্তু আমি ডরাই আর আমার বয়স কম, ইয়া রাসূলুল্লাহ আমি বিচারের ফয়সালা কি রকম দিব, আমার জন্য দোয়া করিলাম। আমি খুঁটি মুঠি বয়স কম। রাসূলুল্লাহ ফরমায়, ও আলী আমার দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দাঁড়ায়। ওই সময় রাসূলুল্লাহ ফরমায়, হযরত আলী ফরমায়, আমার নবী আমার সিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাত মোবারক রাখিয়া দোয়া করেন। فضرب صدري بيده ثم قال اللهم اهد قلبه وثبت لسانه। রাসূলুল্লাহ ফরমায়, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করি আর আমার আলীর দিল আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেন, আল্লাহুম্মা দি কলবাহু, আয় আল্লাহ আমার আলীর দিল যেটা আছে, আমার আলীর দিলরে আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। আমার নবী দোয়া করেন, ওয়াসাব্বিত লিসানাহু, আয় আল্লাহ আমার আলীর দিলের মধ্যে ওলা ইস্তেকলাল পয়দা করিয়া দেও, যেটার কারণে আমার আলী জমিন যত বড় সমস্যা থাকুক না কেন আমার আলী জমিন সমাধান করতে পারতা। সুবহানাল্লাহ। নবীজি হাত মোবারক সিনাত লাগাইয়া ফু দিয়া দিছে, দোয়া করছে। এর কারণে আইজ আপনার ছেলে পড়া পারেন না, বালা বুজুর্গ অলি আল্লাহ যদি পায়, এরার কাছে আপনারা দোয়া লইবা, এরার কাছ থেকে ভুল হইবা, তওয়াজ্জু মিলে এরার মাধ্যমে ইতার দিল আল্লাহ ভরসা করে দেয়। বলা সুবহানাল্লাহ। ইতার শত শত ঘটনা আছে। টান্টর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি কাছে মানুষ আইসুন, ইলা ভুল হইছে, সরুতা স্কুলও যান না, মুদরসাত যান না, আনিয়া ভুল দেওয়াইছে। এর বাদে এই জমানার বহুত বড় আপনার জ্ঞানী গুণী শিক্ষাবিদ বনে গেছেন। বলা সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ দোয়া করছে। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। রাসূলুল্লাহ ফরমায়, আমি রাসূলুল্লাহ ইলাম ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এই ইলমের শহরের দরওয়াজা যায় এই লইলা আমার আলী আর জমিন কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এর দরজা হইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ ফরমায়, ওয়া ফি রিওয়ায়াতিন আলা দারুল হিকমাতি, রাসূলুল্লাহ ফরমায় আমি হইলাম হিকমতের ঘর, আর এই ঘরের দরজা যায় এনর নাম হইল শেরে খোদা হযরত আলী। হওনা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ ওলা ইলম ওলা জ্ঞান আল্লাহ দান হসলা। আমার নবী সিনা মুবারক হাত লাগাইয়া দোয়া করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সিনার মধ্যে ওলা ইলম আল্লাহ জায়গা দিসলা, যে কোনো জায়গার মধ্যে যাইতা লগে লগে বিচারের ফয়সালা দিলাইতা, কোনো বেড়া নাই। ইলমের বদৌলতে আর নবীজির দোয়ার কারণে আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনারে আল্লাহ হেদায়েতের নূর দিয়া রোশন করে দিলেছেন। সুবহানাল্লাহ। তাই যে জায়গাত মাদ্রাসা আছে ইনো ইলম তলব করা তালিবুল ইলম হলাইছেন, এই শুনলেন। এর কারণে বাইরে জোয়ান আমার বিনম্র অনুরোধ, বর্তমান জমানায় আমাদের দেশের মধ্যে মাদ্রাসার সংখ্যা কমিয়া যায়, বিশেষ করে সরকারি মাদ্রাসাগুলো বন্ধ স্কুলে পরিণত। এখন যদি জমিন বেসরকারি মাদ্রাসা কওমিয়া মাদ্রাসা যদি জমিনের মধ্যে জারি রাখো না, বন্দা দশ বছর বাদে তোমার এলাকার মহল্লার যে মসজিদ আছে মসজিদের ইমাম হওয়া তোমার জন্য সম্ভব না। খালি টাইলস লাগাইল মসজিদ, ইমাম খানো। আমি চাই আমার ঘরে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, প্রফেসর বানাইতাম, এল এল বি পাস করাইতাম, অ্যাডভোকেট বানাইতাম, বলে না মাথো না।